আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুঁড়ি হাইলাইটসে। আঞ্চলিক বিভাগীয় চূড়ান্ত বাছাই ও সেরা 10 পর্ব পেরিয়ে শনিবার শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্ব, যা চলবে 4 নভেম্বর পর্যন্ত।
আমরা নতুন, আমরা কুড়ি।
জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক মুক্তির পাশাপাশি ঘটে সাংস্কৃতিক মুক্তিও। তাই তো দীর্ঘ প্রায় 2 দশক বন্ধ থাকার পর পুনরায় চালু হয় বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ি।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি।
24 সেপ্টেম্বর শুরু হয় নতুন কুঁড়ির আঞ্চলিক বাছাই পর্ব। সারা দেশের হাজার হাজার প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই পর্বে। বিভাগীয় বাছাই, চূড়ান্ত বাছাই এবং সেরা 10 পর্ব পেরিয়ে গত বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় গ্রুমিং পর্ব। সেরা 10 রাউন্ড থেকে উত্তীর্ণ প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত 5 জন অংশ নেয় গ্রুমিং পর্বে।
আঞ্চলিক বাছাই পর্ব থেকে সেরা পাঁচে আসতে আসলে অনেক সহজ ছিল না। নিয়মিত বাসায় অনুশীলন, আবার এখানে এসে আসলে যাত্রাটা যেমন সহজ ছিল না, তেমন অনেক ভালো লেগেছে, অনেক আনন্দের ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই জন্য নিজেকে সেরা পাঁচে এসে অনেক আনন্দিত মনে করছি।
এটা একটা সহজ ধাপ ছিল না, অনেক কঠিন ধাপ ছিল। প্রথমে প্রাথমিক বাছাই পর্ব, এরপর বিভাগীয় বাছাই পর্ব, চূড়ান্ত বাছাই পর্ব, সেরা 10 পর্ব, গ্রুমিং, অনেক বড় একটা পর্ব ছিল। অনেক বড়, অনেক কিছু পেরিয়ে এখানে আসতে হয়েছে। এটা একটা কঠিন পদক্ষেপ ছিল। আর আমি যে পার্টিসিপেট করতে পেরেছি, আমি যে অংশগ্রহণ করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় কিছু।
আমি ভালো লাগা থেকে নাচ শেখা শুরু করেছি। আমি চাই সব সময় নাচ শিখতে এবং দেশের সকল গুণী নৃত্য প্রশিক্ষকদের কাছ থেকে নাচ শেখার জন্য, এবং আমি চাই নাচ নিয়ে পড়াশোনা করে নাচকে হৃদয়ে ধারণ করতে এবং নাচ নিয়ে আরও দূরে এগিয়ে যেতে।
প্রথম প্রথম আমি যখন গান করতাম তখন মানে খুব বেশি সাপোর্ট পাইনি। আমার আম্মুই চেয়েছে যে আমি গান করি, তাছাড়া কেউ ফ্যামিলি মেম্বার্সরা বেশিরভাগই চায়নি। তো আব্বু আম্মুর মানে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা ইচ্ছা ছিল সেটা তারা করে গেছে, এজন্যই আমি মনে হয় এখন এই পর্যন্ত আসতে পেরেছি।
আমার খুব ভালো লাগছে যে আমার ছেলে এই মঞ্চে গান গাইতে পারছে। এটা যে আমার মানে মা হিসেবে কত গর্বের একটা ব্যাপার, তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
প্রত্যেকটা বাচ্চা প্রতিটা পর্বের জন্য নতুন করে তিনটা জিনিস তৈরি করতে বাচ্চাদের অক্লান্ত পরিশ্রম হয়েছে, তারা অনেক চেষ্টা করেছে। আর এই পর্যন্ত আসতে পেরে আমি মা হিসেবে গর্বিত, আনন্দিত।
আমি যখন রেজিস্ট্রেশন করেছিলাম এক মাস আগে, তখন আসলে আমি ভাবি নাই যে এত দূর আসবে আমার ছেলে। তারপরেও সে আলহামদুলিল্লাহ অনেক দূর এসেছে এবং সে চেষ্টা করেছে, সে এবং তার টিচাররা, সে যে একাডেমিতে গান শেখে, এবং আমিও চেষ্টা করেছি তাকে সাপোর্ট দেওয়ার। এবং নতুন কুড়িকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আমার ছেলে ও প্রায় সারা Bangladesh এ 16-17 হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে টপ 5-এ স্থান করে নিয়েছে। জার্নিটা খুব কঠিন ছিল। ও নৃত্যে টপ 5-এ দুইটা বিষয় আছে, উচ্চাঙ্গ নৃত্য এবং সাধারণ নৃত্যে। তো এটা মানে দীর্ঘ 20 বছর পরে হলেও এখান থেকে ভালো ভালো শিল্পী উঠে আসবে।
আমার মেয়ে কৌতুকে অংশগ্রহণ করেছিল, সে এখন সেরা পাঁচে আছে। আমার অনেক ভালো লাগছে। আর বিটিভির সকল আয়োজন সব কিছুই অনেক সুন্দর লাগছে।
সেরা ১০ ও গ্রুমিং পর্ব ছিল প্রতিভাবান এই শিশু কিশোরদের শেখার এক দুর্দান্ত সময়। দিনব্যাপী গ্রুমিং এই সেশনে দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা, অভিনেত্রী ও বিচারকেরা পরামর্শ দিয়ে প্রস্তুত করেন প্রতিযোগীদের। প্রতিটি বিষয়ে শিশু কিশোররা পেয়েছে মূল্যবান দিক নির্দেশনা।
যে চরিত্রটা করছো, একজন কৃষক বা একজন ডাক্তার বা একজন শ্রমিক বা একজন রিক্সা চালক, যাই হয় না কেন, বা একজন পিতা বা একজন দাদি, কতখানি তুমি সেটা করতে পেরেছো, কারণ আমরা তো আমাদের চোখের সামনে দেখছি ওই চরিত্রগুলো। বিচারক হিসেবে আমরা যখন দেখি তুমি তোমার পোশাক, তোমার বলার ভঙ্গি, তোমার চোখের চাহনি, প্রত্যেকটা তোমার সংলাপের সাথে সাথে তোমার অন্য যে ব্যাপারগুলো সেগুলো কতখানি তোমাকে ওই চরিত্রের সঙ্গে মিলিয়ে দিয়েছে সেটা আমরা লক্ষ্য করি। আমি দু একটি কথা বলছি আমার চোখে যেটা পড়েছে। ওখানে একটা ব্যাপার, বিষয়, প্রথম বিষয়টাই ছিল সংলাপ এবং উচ্চারণ। তুমি একটা গ্রামের একজন দরিদ্র কৃষকের চরিত্র করছো, তুমি সেখানে শুদ্ধ ভাষা নিশ্চয়ই, প্রমিত ভাষা নিশ্চয়ই বলবে না। আবার যখন শহরের একটি স্কুল পড়ুয়া ছেলে বা বালক তুমি যখন অভিনয় করছো, তখন তুমি যে ভাষাটা বলছো, আমরা বাসায় আইছিলাম গেছিলাম এরকম করে কথা বলি, কিন্তু একটা প্রমিত ভাষা আছে নাটকের, যে প্রমিত ভাষা, এই ভাষাটা তোমাকে বলতে হবে। আমি দেখব তুমি সেটা বলতে পারছো কি না, বা তোমার উচ্চারণে কোনো ভুল আছে কি না। তোমরা যখন শিখে আসবে তখন এই দিকটা বিশেষ করে খেয়াল রাখবে, উচ্চারণ।
চরিত্রটাকে অনুভব করা, চরিত্রটাকে নিজের ভিতরে নেওয়া, এরপরে সেই চরিত্রে নিজেকে কনভার্ট করে সেই চরিত্র উপযোগী সংলাপের প্রক্ষেপণ করা, স্ক্যানিং করা, পাংচুয়েশন করা, শুধু এখানেই শেষ না। আপনি যদি সেইভাবে অভিনয় করতে পারেন তাহলে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন আসবে। আপনি যদি সেইভাবে ফিল করতে পারেন চরিত্র, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সেরকম হবে। সামগ্রিকভাবে দর্শক আপনার এই অভিনয়টাকে গ্রহণ করবে। সকল ধরনের দর্শক একটা অডিটোরিয়ামের মধ্যে, এই যে আমরা বসে আছি, বিভিন্ন জায়গা থেকে এসেছি, বিভিন্ন রকমের পরিবেশ, বিভিন্ন রকমের শিক্ষা, বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড, এই সবাইকেই কনভিন্স করতে হবে যে আমি মঞ্চে যে অভিনয়টা করছি এটা প্রত্যেকে গ্রহণ করাতে হবে। সুতরাং এটা ভীষণ কঠিন কাজ।
ধরে নিই তিগধা দিগদিগের একটা পা। তিগধা দিগদিগের পাটা কি? কথকের বেসিক, মানে তৎকার তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা। এটা যারা কথক নৃত্যশিল্পী উচ্চাঙ্গ নৃত্য পরিবেশন করছেন তারা কিন্তু সবাই আমরা জানি। যখন এটা মধ্যলয় নয় দ্রুতলয় যাচ্ছে, বিশেষ করে ল্যাডির সময় ওই পাটা কিন্তু দেখা যায় যে একটু হয় নড়ে যায়, নতুবা বলছে তিগধা দিক দিক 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 তিগধা দিক দিক, কিন্তু আটটা পা আমার আসছে না।
এই বিষয়ে একটু সচেতন হতে হবে, কারণ আপনারা ইতিমধ্যে সেরা পাঁচে পৌঁছে গেছেন। কাজে দায়িত্বটা এখন আপনাদের এবং অভিভাবকদের, সেই সাথে নৃত্যের সকল গুরুদের মহাদায়িত্ব।
শনিবার শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্ব। এখানে অংশ নেবে গ্রুমিং পর্বে অংশগ্রহণকারী ১২৭ জন প্রতিভাবান শিশু কিশোরেরা। সেরা পাঁচে উঠে আসা প্রতিটি নতুন কুড়ির গল্প যেন এক একটি উপাখ্যান। পরিশ্রম, স্বপ্ন আর অদম্য আগ্রহে গড়া এক একটি আলাদা গল্প।
তুচ্ছ তাদের কাছে তুমি আছো তার কাছে, তুমি আছো তার কাছে, যা কিছু সবই নগণ্য। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনে সবারই অন্তরে, যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনে সবারই অন্তরে, আমি যে বর্ণমালার হার পরেছি, আমি যে বর্ণমালার হার পরেছি শহীদের রক্ত দিয়ে কিনে, এ ভাষার বর্ণমালায় একুশ গাথা সব মানুষের মনে, সব মানুষের মনে। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানে, যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানে।
কেউ এসেছে প্রত্যন্ত গ্রামের ছোট স্কুল থেকে, কেউ আবার শহরের ব্যস্ত জীবনের ভিতর থেকেও আঁকড়ে ধরেছে শিল্পচর্চা। কেউ গান গেয়ে, কেউ আবৃত্তি করে, কেউ বা নাচ কিংবা অভিনয়ের মাধ্যমে নিজের প্রতিভা ছড়িয়ে দিয়েছে সবার মাঝে।
এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরী, ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলায়, নদী মাঠ ক্ষেত ভালোবেসে।
পরাণ প্রিয় কেন এলে অবেলা, পরাণ প্রিয় কেন এলে অবেলা। শীতল হিমেল বায়ে ফুল ঝরে যায়, শীতল হিমেল বায়ে ফুল ঝরে যায়, কেন এলে অবেলায়?
প্রতিযোগীদের চোখে মুখে ছিল সাফল্যের আনন্দ, শেখার তৃষ্ণা আর স্বপ্ন পূরণের প্রত্যয়। পরিবার, শিক্ষক আর প্রিয়জনদের উৎসাহে এগিয়ে চলেছে এই নতুন প্রজন্মের শিল্পীরা, যাদের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে Bangladesh এর সাংস্কৃতিক ভবিষ্যতের নতুন আলো।
দুরন্ত বাজাও, আকাশ কাঁপে সে সুর শুনে, আকাশ কাঁপে সে সুর শুনে, সর্বনাশী ঝড়েরও ব্যাকুল বাঁশিকে দুরন্ত বাজাও।
আমরা যে রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু দিনের বেলা উঠলে তো তা দেখি না। উনি ভাবতেন উনি যে হাঁটাচলা করেন সেটা নাকি উনি না, উনি যে খান সেটা উনি না, উনি যে ঘুমান সেটা উনি না। এভাবে তিনি নিজের অস্তিত্ব, প্রকৃতির অস্তিত্ব, সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করলেন। আমার গল্প এখানেই শেষ করছি, কিন্তু আজ আমি বলছি কোগিটো আর্গো সাম।
সংশ্লিষ্টরা বলছেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। ফাইনাল সামনে রেখে উত্তেজনা, আনন্দ আর নতুন ভয় সব মিশে আছে সবার মুখে। নতুন কুড়ির মঞ্চে যারা এসেছে তারা একদিন দেশে বিদেশে ছড়িয়ে দেবে তাদের শিল্প প্রতিভা। বাংলাদেশ টেলিভিশন এই প্রতিযোগিতার মাধ্যমে খুঁজে নিচ্ছে ভবিষ্যতের তারকা।
নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।